নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের দফতরের একটা জালিয়াতি আপনাদের সামনে তুলে ধরব এবং এই জালিয়াতি মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র এই দফতরে হয়েছে এমনটা না, একাধিক দফতর থেকে রাজ্যের নবান্নের নির্দেশ থেকেই বোধহয় এই ধরনের কাজ করা হচ্ছে। কি ঘটনা ঘটেছে দেখুন, কলকাতা মেডিকেল কলেজে কেন্দ্রের দেওয়া টাকা সাতাশি লক্ষের বেশি টাকা, সেই টাকা ফেরত চলে গেছে। জনগণের জন্য বরাদ্দ করা হয়েছিল, সাধারণ মানুষের জন্য বরাদ্দ করা হয়েছিল, সেই টাকা ফেরত চলে গেছে। কি ভাবছেন, ফেরত চলে গেছে মানে কেন্দ্রের কাছে ফেরত চলে গেছে? একেবারেই না, বিষয়টা কিন্তু তা নয়। রাজ্যের কাছে আসা টাকা, সেই টাকা আবার ঘুরপথে অন্য খাতে কিন্তু বরাদ্দ হয়ে যাবে। মানুষের জন্য যে প্রকল্পগুলো কেন্দ্র সরকার ভেবেছে সেটা মানুষের জন্য খরচ হচ্ছে না, সেটা ব্যবহার হচ্ছে কাদের জন্য? দান খয়রাতির প্রকল্পের জন্য। কি সেই খবর দেখুন, কলকাতা মেডিকেল কলেজে কেন্দ্রের তরফ থেকে বরাদ্দ করা হয়েছিল দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে সাতান্ন সাতাশি লক্ষ উনত্রিশ হাজার চারশো এক টাকা বরাদ্দ করা হয়েছিল এবং তিরিশটা কলকাতা মেডিকেল কলেজের তিরিশটা আলাদা আলাদা খাতে এই টাকাটা বরাদ্দ করা হয়েছিল। এই টাকা থেকে প্রয়োজনীয় ওষুধ কেনা যেত, অন্যান্য যে সরকারি ফ্যাসিলিটি সেটা দেওয়া যেত, কিন্তু দেওয়া হয়নি। কেন দেওয়া হয়নি আপনাদের মনে প্রশ্ন যাচ্ছে না? দেওয়া হয়নি কারণ ট্রেজারি বেঞ্চের আপত্তি ছিল। কে বলছেন? টিভি নাইনের খবর অনুযায়ী কলকাতা মেডিকেল কলেজের অধ্যক্ষ ইন্দ্রনীল বিশ্বাস, টিভি তিনি টিভি নাইনকে কি বলেছেন? বলছেন কিছু ফিনান্সিয়াল প্রসেস রয়েছে, ভেন্ডারকে অর্ডার করতে হয়, নন ক্যাট হলে একটা টেন্ডার করতে হয়, ভেন্ডারকে মেটেরিয়াল সাবমিট করতে হয়, বিল সাবমিট করতে হয়, তারপর সেটা অ্যাকাউন্ট সেকশনে যাবে, ট্রেজারিতে যাবে, তারপর পাস হবে। টাকা আসা ইয়ার এন্ডিং এর মাঝে যদি সময় কম হয় তাহলে পুরো কোটা ব্যবহার করা যায় না। গোল গোল বক্তব্য। এবার শুনুন, কলকাতা মেডিকেল কলেজের এমএসভিপি অঞ্জন অধিকারী তিনি কি বলেছেন? তিনি সংবাদ মাধ্যমকে বলছেন, আমাদের ভীষণ রকম প্রয়াস ছিল যাতে কোনো টাকা ফেরত না যায়। আমাদের দুর্ভাগ্য যে আমাদের অ্যাকাউন্টসকে আমরা বোঝাতে পারিনি পুরো টাকা খরচ করা উচিত। এখানে বেশ কিছু ক্ষেত্রে ট্রেজারিরও অবজেকশন দেবে। এটা কে বলছেন? কলকাতা মেডিকেল কলেজের এমএসভিপি অঞ্জন অধিকারী। অর্থাৎ স্পষ্ট বোঝা যাচ্ছে ট্রেজারির নির্দেশ আছে পুরো টাকা খরচ করার দরকার নেই। স্বাস্থ্য খাতে গরিব মানুষের উপকারের জন্য, দৈনন্দিন ওষুধের জন্য যে টাকাটা খরচ করার দরকার ছিল সেটা খরচ করার দরকার নেই। ট্রেজারির আপত্তি।
আচ্ছা, ট্রেজারির যারা আধিকারিক আছেন তারা কি নবান্নের নির্দেশের বাইরে কাজ করেন? তারা কি স্বাস্থ্য ভবনের নির্দেশের বাইরে কাজ করেন? আর স্বাস্থ্য ভবনের স্বাস্থ্য দপ্তরের মন্ত্রীকে, প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য হতে পারেন, কিন্তু মন্ত্রীকে রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি পুলিশ মন্ত্রী, যিনি মুখ্যমন্ত্রী, যিনি একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। তৃণমূলের বক্তব্য, আমাদের নয়। তাহলে আজ যে গাফিলতিটা হচ্ছে এর দায় কার? আর এই টাকা দিয়ে কি কি করা যায় জানেন? এই টাকা দিয়ে ওষুধ কেনা যায়, এই টাকা দিয়ে বিভিন্ন ধরনের প্লেট কেনা হয়, মানে ধরুন আপনার পা ভেঙে গেছে, হাত ভেঙে গেছে, এক্স রে প্লেট দরকার হয়, সেসব কেনা যায়। কলকাতা মেডিকেল কলেজে কি চলছে জানেন? এখন অনেকের আপনাদের অভিজ্ঞতা আছে, যারা স্বাস্থ্য সরকারি স্বাস্থ্য পরিষেবা নিতে যান, সরকারি হাসপাতালে যান, সেটা মহকুমা হাসপাতাল হতে পারে, সেটা কোনো বড় সুপার স্পেশালিটি হতে পারে, জেলার স্বাস্থ্যের কোনো জেলার হাসপাতাল হতে পারে, সরকারি হাসপাতাল, যে অভিজ্ঞতাটা আপনাদের হয় সেই অভিজ্ঞতাটা সকলেরই হয়। লম্বা লাইন দেবেন, তারপর চিকিৎসার জন্য অপেক্ষা করবেন, চার ঘন্টা লাইন দিয়ে দশ সেকেন্ড ডাক্তার দেখবে, এমন লিখে দেবে যে আপনি পড়তেও পারবেন না, বুঝতেও পারবেন না, হয়ে গেল আপনার চিকিৎসা। আপনার চিকিৎসা রাম ভরসে, ভগবানের ভরসায় আপনাদের চিকিৎসা চলছে। আপনারা ফিল করেছেন তো এটা? আমি বেশ কয়েকবার সরকারি হাসপাতালে গেছি, আমার চরম ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছে। আমি বলছি না সরকারি হাসপাতালে পরিষেবা পাওয়া যায় না, এই কথা আমি বলছি না। সরকারি হাসপাতালে বহু ভালো চিকিৎসা হয়, যেগুলো বেসরকারি হাসপাতালে গেলে কয়েক লাখ টাকা খরচা হবে, সেরকম চিকিৎসা এখানে কয়েক হাজার টাকায় খুব সস্তায় হয়, এটা ঠিক। কিন্তু এটাও ঠিক ভয়ঙ্কর ভোগানি পোহাতে হয়, ভয়ঙ্কর ভোগান্তি হয়, লম্বা লম্বা লাইন, অনেক সময় বেড পাওয়া যায় না, মাটিতে শুতে হয়, অস্বাস্থ্যকর পরিষেবা, বেডের মধ্যে রক্তের দাগ, মানে হাসপাতালে গেলে আপনি সুস্থ মানুষ হলে অসুস্থ হয়ে যাবেন। হাসপাতালের বাথরুমগুলোর কি অবস্থা সেটা আপনারা সকলেই জানেন। আর এই জালিয়াতিটা কার নির্দেশে হচ্ছে? স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী জানেন না? যদি না জানেন তাহলে তো তার পদত্যাগ করে দেওয়া উচিত। যিনি নিজের দফতরের ঘটনা জানবেন না, তার দফতরে কি হচ্ছে যদি তিনি না জানেন, তিনি বলেন যে আমার জানা নেই, তাহলে তো তার থাকার অধিকারটা নেই। আর যখন তিনি জানেন, জেনেও ঠিক করছেন না, তার মানে তিনি সমানভাবে দোষী। এবং শুধু স্বাস্থ্য ব্যবস্থায় এই যে কেন্দ্রের টাকা ফেরত চলে যাচ্ছে, শুধু স্বাস্থ্য ব্যবস্থায় নয়, আপনারা জানেন যে আইসিডিএস, আইসিডিএস এর আশাকর্মী যারা আছেন তাদের মোবাইল কেনার জন্য কেন্দ্র সরকার টাকা দিয়েছে, সেই টাকা এক বছর ফেলে রাখা হয়েছে। এই যে ট্রেজারির টাকাগুলো যে নয় ছয় হয়, বিভিন্ন দপ্তরে টাকা বরাদ্দ হয়, সেটা খরচ করা হয় না, আবার ফেরত চলে যায়। সরকার কি করে? ব্যাংকে রেখে তার থেকে সুদ কামায়। সরকার একটা কামাইয়ের প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। কেন্দ্র টাকা পাঠাবে, সেই টাকা দিয়ে রাজ্য আরো অধিক ব্যবসা করে নেয়। মানুষের জন্য খরচ করার টাকা সময় মতো যদি খরচ না হয়, মানুষ পরিষেবা না পায়, এটা তো একটা গর্হিত অপরাধ সরকারের। কিন্তু সরকার সেটা বোঝে না। সরকার খুব ভালো বোঝে।
সরকারের আসলে দান খয়রাতিতে এত টাকা খরচ হয়ে যায় যে সেটাকে ব্যালেন্স করতে গেলে সরকারকে এই ধরনের জালিয়াতির আশ্রয় নিতেই হবে। এক বছর দু বছর বিভিন্ন প্রকল্পের টাকা আটকেই রাখতে হবে। ট্রেজারির অনেক কিছুতে বরাদ্দ করবে না, ধরুন বরাদ্দ হলো আবার ফেরত চলে যাবে, সেই টাকা ফেরত কোথায় যায়? কেন্দ্রে? ভাববেন না সেই টাকা কেন্দ্রের কাছে ফেরত যায়, সেই টাকা রাজ্যের কাছেই থাকে, অন্য খাতে সাইফোন হয়ে যাবে। একেবারে সাইফোনিং সিস্টেম চলছে, এই খাতের টাকা ওই খাতে, ওই খাতের টাকা এই খাতে, এই খাতের টাকা আবার আরেকটা খাতে যাবে, সেখানে বরাদ্দ থেকে যাবে, বরাদ্দ ব্যবহার হবে না, আবার এই খাতে ফেরত চলে আসবে। একটা কমপ্লেক্স মাকড়সার জালের মতন সিস্টেম সরকার বানিয়ে নিয়েছে। দশ টাকা খরচ করবে, কুড়ি টাকা রেখে দাও, সেই কুড়ি টাকা আরেকটা দপ্তরে দাও, সেখান থেকে ব্যাংকে রেখে দাও, ব্যাংক থেকে সুদ নাও, সুদ নিয়ে আরেকটা দপ্তরে যাও। এই যে মাকড়সার জালের চাকরি চুরির যে একটা র্যাকেট কাজ করতো না, একেবারে নিচে অনেকজন, তার উপরে আরো বেশ কিছু জন, এ ওকে কন্ট্যাক্ট করছে, সে তাকে কন্ট্যাক্ট করছে, একটা মাকড়সার জালের র্যাকেট সমস্ত জায়গায় তৈরি হয়ে গেছে। এই যে টাকা জালিয়াতি হচ্ছে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে, এই টাকা জালিয়াতি কি সরকার জানে না? সবটাই জানেন। মুখ্যমন্ত্রী মাঝে মধ্যে বলেন না দুষ্টু ছেলেরা করেছে, মাঝে মধ্যে বলেন না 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 যতক্ষণ না অপরাধ প্রমাণিত হবে ইয়ে নয়। তিনি তো দুষ্কৃতীদের পাশে দাঁড়িয়ে যান, তিনি তো যারা অভিযুক্ত তাদের পাশে দাঁড়িয়ে যান, অভিযুক্তদের থেকে তো দূরে থাকার কথা মুখ্যমন্ত্রীর, কিন্তু মুখ্যমন্ত্রীর এসব ব্যাপারে খুব ওপেন। তিনি জানেন আমাকে কে সরাবে, তার অসীম কনফিডেন্স। আর এই কনফিডেন্স সিপিএম এর একটা সময় ছিল, সিপিএম আজকে নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যদি নিজের এই ভুলগুলো না শুধরে নেন, মানুষের মধ্যে কিন্তু ক্ষোভ বাড়বে, সেই একই পরিণতি হবে যেটা অতীতে কংগ্রেসের হয়েছে, অতীতে সিপিএম এর হয়েছে, অতীতে অন্যান্য যুক্তফ্রন্টের সরকারের হয়েছে। কেউ চিরদিন থাকবে না, চিরদিন কারো সমান নাহি যায়। আর স্বাস্থ্য ব্যবস্থার হাল কি বলবো আপনাদের, কিছুদিন আগেই স্যালাইন কাণ্ড হয়েছিল না, এক প্রসূতি মা মারা গিয়েছিলেন, ছত্রাকালা স্যালাইন দিয়ে দেওয়া হয়েছিল। তারপর আপনাদের এই চ্যানেলেই খবর করেছি জাল ওষুধ এই রাজ্যে কিভাবে রমরমিয়ে বিক্রি হচ্ছে। সেই জাল ওষুধ কি সরকারি জায়গায় পৌঁছয় না? রাজ্যের সরকার কি জানে না কোন কোম্পানি জাল ওষুধ তৈরি করছে? তাদের কি এসব ধরার জন্য রাজ্যেরও এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট আছে, এনফোর্সমেন্ট ব্রাঞ্চ বলে ওটাকে, তাদের কাজ এসব ধরাধরি করা। ড্রাগ কন্ট্রোল বিভাগ আছে, রাজ্যের পুলিশ আছে, রাজ্যের গোয়েন্দা দফতর আছে। রাজ্য জানে না যে জাল ওষুধ কোথায় বিক্রি হচ্ছে, জাল ওষুধ কোথায় তৈরি হচ্ছে, সেই জাল ওষুধের টাকার কাটমানি কোন কোন নেতাদের পকেটে যাচ্ছে? আর যদি না জানে তাহলে ব্যর্থ, তাহলে তো এই দফতর রাখার দরকার কি? কেন্দ্র কিছুদিন আগে, সম্ভবত ফেব্রুয়ারি মাসে, একটা রিপোর্ট বের করেছিল, আমরা সেটা নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছি, এই চ্যানেলেই প্রকাশ করেছি কিছুদিন আগে।
যে জাল ওষুধ বিক্রি করা হচ্ছে, জাল ওষুধ তৈরি হচ্ছে। তার মধ্যে West Bengal Pharma, West Bengal farmer বহু ওষুধ জাল পাওয়া গেছে। বিশেষ করে কিছু ল্যাকটিক অ্যাসিড টাইপের কিছু কিছু দুধের কোনো একটা কম্পাউন্ড ছিল। আমি চিকিৎসা বিশেষজ্ঞ নই, ডাক্তারি বিষয় বিশেষজ্ঞ নই, তবে ওয়েস্ট বেঙ্গল ফার্মা কোম্পানির নামটা আমার খুব ভালোভাবে মনে আছে। একাধিক কোম্পানি আছে পশ্চিমবঙ্গে। সরকার, সেন্ট্রাল গভর্নমেন্টের যে ডিপার্টমেন্ট আছে তারা এখান থেকে কিছু ওষুধের স্যাম্পল কালেক্ট করেছে পশ্চিমবঙ্গ থেকে, সারা ভারতবর্ষ থেকে করেছে, এবং তাতে জাল পাওয়া গেছে। পশ্চিমবঙ্গ তাতেও এগিয়েই ছিল, পশ্চিমবঙ্গ পিছিয়ে নেই। এমন না যে পশ্চিমবঙ্গ ধোয়া তুলসী পাতা হয়ে গেছে যে এখানে আর জাল ওষুধ তৈরি হচ্ছে না। এখানকার দপ্তরগুলো এত ভালো কাজ করছে যে জাল ওষুধ তৈরি হচ্ছে না, সেটা হয়নি। বরং দেখা যাচ্ছে যে সারা ভারতবর্ষে যেভাবে জাল ওষুধ তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গে সেটাই হচ্ছে। আর পশ্চিমবঙ্গে বেশ কয়েকটা কোম্পানি এই জাল ওষুধ তৈরির মনোপলি নিয়ে নিয়েছে, একেবারে জাল ওষুধের বাজার সেটা দখল করে নিয়েছে। সরকার সব জানে, সব জানে, জেনেও চুপ থাকে। কেন জানেন? ভালোই বোঝেন, হিসাব আছে, ভোট লড়তে খরচা আছে, সেই টাকা কোথা থেকে আসে? এরাই তো দেয়। এটা বিজেপির অভিযোগ, আর এই অভিযোগের সত্যতা একেবারে নেই এমনটা নয়। জাল ওষুধ, ছত্রাক ওষুধ, ভাবতে পারেন। এক্ষেত্রে আপনাদেরকে আর একটা বিষয় আমি না বললেই পারছি না। কয়েক বছর আগে শুনেছিলেন চিকিৎসায় গাফিলতিতে মৃত্যু হলে তার জন্য একটা কমিশন তৈরি করা হয়েছিল সল্টলেকে, যেখানে আমাদের বিধাননগর কমিশনারেট আছে তার আশেপাশেই সেই কমিশনের একটা বিল্ডিং তৈরি হয়েছিল। সেই কমিশন নাকি সেখানে কাজ করত। প্রথমে খুব লেখালেখি হলো, এখন সেই কমিশনের নাম শোনেন? শোনেন কি? চিকিৎসার গাফিলতিতে মৃত্যু হলে এখন কি তদন্ত হয়? আপনি থানায় কমপ্লেন করতে যাবেন, থানা প্রথমে কমপ্লেন নিতে অস্বীকার করবে, আর বেসরকারি হাসপাতালে যদি হয় তাহলে আরো বেশি অস্বীকার করা হয়, অস্বীকার করবে, এফআইআর নেবে না। শেষমেশ যদি এফআইআরও নেয়, ডাক্তারের বিরুদ্ধে কোনো তদন্ত হয় না। ডাক্তারের বিরুদ্ধে পুলিশ কি তদন্ত করবে? পুলিশ হাত তুলে দেয়। আর ওই কমিশন, কমিশনেও আমার জানা মতে এত মোটা দরপত্র জমা হয়ে গেছে যে বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অভিযোগ জমা পড়ছে চিকিৎসায় গাফিলতিতে মৃত্যুর। তার মধ্যে যে সবকটা যে ফালতু অভিযোগ তা কিন্তু নয়, বহু অভিযোগ আছে যার নির্দিষ্ট বাস্তবতা রয়েছে, কিন্তু ওই কাগজ মোটা মোটা ফাইল আকারে জমা হয়ে পড়ে আছে কমিশনে। তদন্তের নামে লবডঙ্কা হচ্ছে, কমিশনে সেই ফাইল জাস্ট পড়ে থাকে, বছর বছরের ফাইল হয়তো কেজি দরে বিক্রি হয়ে যাবে, কিন্তু মানুষের কি বিচার হবে? আপনারা কি বিচার পেয়েছেন? আপনাদের যদি এই ধরনের কোনো অভিজ্ঞতা থাকে আমাদের কমেন্টস করে জানান, আমাদের সঙ্গে ভাগ করে নিন। আর এই বিষয়টা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করুন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন, পাশে বেল আইকন প্রেস করে দিন যাতে এই ধরনের ইম্পর্টেন্ট সেন্সিটিভ টপিকের ভিডিও এর নোটিফিকেশন আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যান। আগামীকাল ফের দেখা হবে নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।